না, পেস মারিস না, পেস মারিস না, কামড়াইস না, ধরা দে নাগিনী। নাগিনী বাড়ি একটু দেখা দে রে। আস্তে রাখ, সবর কর। এই দুইটা সাপ এক জায়গা থেকে ধরা, এক এলাকা থেকেই ধরা খাইছে। একটা দাঁড়াইশ, একটা কালীগুমা। তবে এগুলো কোনো সাপ না, আমি একটা সাপ দেখাই আকর্ষণীয়। দেখা দে, দেখা দে, দেখা দে, নাগিনী পাহাড়ি দেখা দে। আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে।
ওই জায়গায় থামটা কেন?
আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে।
দেখেন, ফোন দেন, ফোন দেন।
রাখ, বাড়িয়ে দেখা দে, পেস মারিস না। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, ধরা দে নাগিনী পাহাড়ি। আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা, রাখ।
ফোন দেন।
পেস মারিস না, পেস মারিস না, পেস মারিস না, পেস মারিস না, কামড়াইস না, ধরা দে নাগিনী। নাগিনী বাড়ি একটু দেখা দে রে। আস্তে রাখ, সবর কর। রাখ, আস্তে আস্তে বাইরে। কামড়া কামড়ি করিস না, লড়াচড়া করিস না, বাড়ি একটু দেখা দে। সাপটা কি ভাই চিনলেন? সাপটার নাম বলা হয় কালীগুমা। তবে এইসব সাপ ঘরের কিনায়, বাঁশ বাঁশঝাড়ে, নদী নালার ভিতরে এগুলা থাকে। ব্যাঙ খায়, ইন্দুর খায়, সময়কালে মানুষের পায়ে কামড় দিয়ে এটা জংলায় চলে যায়। সাপটার নাম কালীগুমা। আর এই সাপটার নাম বলা হয় দাঁড়াইশ সাপ, মাইটে দাঁড়াইশ। এই সাপটা থাকে খেরের পালার নিচে, বাড়িতে, ঘরের ভিতরে, রনে বনে। তবে এইসব সাপ আমরা ধরি, মাঠে ঘাটে থাকি, জীবন জীবিকা আমরা চালাই এইসব সাপ খেলা দেখিয়ে। তবে আমাদের বাড়িঘর থাকতেও নাই, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। বাপ মা নৌকার ভিতরে নৌকা নিয়ে চলছে। এখন নদী নালা বন্ধ হয়ে গেছে, এখন আমরা শহরে বন্দরে ভাই বাজার হাটের কিনাতে আমরা তাম্বু বাঁধে আমরা বসবাস করে আমরা সাপ টাপ খেলা দেখিয়ে সাপ টাপ ধরে আমাদের পেটের বাবা পেটটা চালাই, জীবন জীবিকা আমরা করি। এই দুইটা সাপ এক জায়গা থেকে ধরা, এক এলাকা থেকেই ধরা খাইছে, একটা ডারাইশ, একটা কালীগুমা। তবে এগুলো কোনো সাপ না। আমি একটা সাপ দেখাই, আকর্ষণীয়। সাপটা সেরকম দেখতে ভালো, কিন্তু সাপটার বিষ বেশি।
দেখতে ভালো, শুনতে।
যা, ভিতরে যা। হ্যাঁ, জাগা জাগা শর্ট, আজকে ধরা খাইছে এগুলা।